অবশ্যই গ্রেপ্তার করা দরকার ছিল। সেই কাজে যখন বাধা দেওয়া হবে, সেটা কিন্তু সরকারি কাজে বাধা দেওয়ারই সমতুল্য। এই মামলাটা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ার কোনো প্রয়োজনীয়তাই ছিল না। তার কারণ যদি সুপ্রিম কোর্টে মামলা হতো, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি গ্রেপ্তার করা হতো তৎক্ষণাৎ সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলেই, তাহলেও মামলাটা হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেত, কিন্তু তখন মামলাটার একটা গুরুত্ব থাকতো। দেখুন, ইডি একটা জায়গাতে রেড করতে গেছে, সে জায়গাতে যখন একটা কেন্দ্রীয় এনফোর্সমেন্ট এজেন্সি যখন রেড করতে গেছেন, তখন ইডিকে পর্যাপ্ত বাহিনী নিয়ে সেখানে থাকতে হয়, এটাই নিয়ম। সে হতে পারে স্টেট এনফোর্সমেন্ট এজেন্সি, হতে পারে সেন্ট্রাল এজেন্সি, থানার পুলিশ হতে পারে, সিআইডি, সিবিআই, যেই হোক না কেন, যখনই কোনো তদন্তকারী সংস্থা কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত করতে যায়, কোনো একটা ঘটনাস্থলে তদন্ত করতে যাক বা রেড করতে যাক না কেন, তখন পর্যাপ্ত বাহিনীকে সেখানে নিয়ে যাওয়া হয়। তার কারণ এই জন্যই নিয়ে যাওয়া হয় যাতে যদি কোনো রকম ভাবে কোনো একটা বিরূপ অ্যাকশন তৈরি হয়, যদি পাল্টা কোনো রকম কোনো একটা রিয়াকশন আসে, যদি কোনো মবের আক্রমণ হয়, সেটাকে প্রতিহত করার জন্য ওই বাহিনীকে প্রস্তুত রাখা হয়। সুতরাং আমরা যেমন পুলিশ যখন রেড করতে যাই, আমরা যখন যেমন পুলিশকে দেখেছি যে পুলিশ তার পর্যাপ্ত বাহিনী, মহিলা পুলিশ, পুরুষ পুলিশ, বিভিন্ন ফোর্স নিয়ে যায়, তেমন কেন্দ্রীয় বাহিনী যারা থাকেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যারা থাকেন, তাদেরও উচিত, তাদেরও নিয়ম যে তারাও তাদের বাহিনীকে নিয়ে যাওয়া হবে। কিন্তু আমরা ওই দিন ঘটনার দিন দেখেছিলাম যে ইডি যখন রেড করতে গিয়েছিল আইপ্যাক দপ্তরে, তখন কিন্তু পর্যাপ্ত বাহিনী ছিল না এবং সেখানে কোনো মহিলা বাহিনীও ছিল না। পুরো চত্বরটা আমরা দেখেছিলাম কলকাতা পুলিশে ঘিরে নিয়েছিল। তাহলে রেড করছে ইডি, সেখানে কেন্দ্রীয় বাহিনী থাকার কথা, কেন্দ্রীয় ফোর্স থাকার কথা, সেখানে কলকাতার পুলিশ বা বিধাননগর থানার পুলিশ, বিধাননগর পুলিশ কমিশনারেটের পুলিশ সেখানে উপস্থিত রয়েছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এতটুকু জন্য ইডি বা তার কেন্দ্রীয় বাহিনী বাধা দেননি।
তাহলে আপনি মনে করেন তৎক্ষণাৎ গ্রেপ্তার করা উচিত ছিল?
অবশ্যই গ্রেপ্তার করা দরকার ছিল। মুখ্যমন্ত্রী, দেখুন, মুখ্যমন্ত্রী একটা সাংবিধানিক পদ, এটা নিয়ে কোনো দ্বিধা নেই, এটা নিয়ে কোনো আশঙ্কাও নেই, কোনো অসত্য কথা না। মুখ্যমন্ত্রীর পদটা একটা সাংবিধানিক পদ। তাহলে একজন সাংবিধানিক পদে থাকার জন্য সেই সাংবিধানিক ক্ষমতাটাকে নিজের কাছে রেখে সেই ক্ষমতার অপব্যবহার করব, আমি আইনের অপব্যবহার করব, আমি আমার ক্ষমতাটাকে বেআইনি কাজে পুশ করব, এটা তো হতে পারে না, এটা তো চলতে পারে না। তদন্তকারী সংস্থা, সেটা ইডি হতে পারে, সিবিআই হতে পারে, এনআইএ হতে পারে, সিআইডি হতে পারে, পুলিশ হতে পারে, যে কোনো এজেন্সি হতে পারে, তারা যখন রেড করছে আইন মেনে, সাংবিধানিক পদ্ধতি মেনে, সেই আইন মেনে যখন রেড করা হচ্ছে, তদন্ত করা হচ্ছে, সেখানে হানা দেওয়া হচ্ছে, সেই কাজে যখন বাধা দেওয়া হবে, সেটা কিন্তু সরকারি কাজে বাধা দেওয়ারই সমতুল্য।
এই সরকারি কাজে বাধা দেওয়ার কথা ইডিও বলেছে, এর শাস্তি কি হতে পারে?
এর শাস্তি আমাদের বিএনএস এর নির্দিষ্ট ধারা আছে, সেই ধারার নির্দিষ্ট বিধান আছে, নির্দিষ্ট শাস্তি রয়েছে, কয়েক বছরের জেল আছে।
তথ্য প্রমাণ লোপাটের কথা বলা হচ্ছে।
সরকারি কাজে তথ্য প্রমাণ লোপাট করা, সরকারি কাজে বাধা দেওয়া, হুমকি দেওয়া, লুটপাট করা, এই সমস্ত একাধিক ধারা আছে। সেই ধারাকে ওখানে পুশ করতে হবে, সেই ধারায় এফআইআর করতে হবে এবং ইডি চাইলে ওনাকে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করতে পারতেন। ইডি ওনাকে ছেড়ে দিয়েছেন, ওনার হাত থেকে ফাইল কেড়ে নিয়েছে নাকি ইডি দায়িত্ব সহকারে ফাইলটা ওনার হাতে হস্তান্তর করেছেন, সে ঘটনাটা ওনারাই ভালো জানেন। আশঙ্কা একটা বলা বলা যেতে পারে যে এইরকম যেহেতু আইনটা এ হয়েছে, সেই ক্ষেত্রে হয়তো সুপ্রিম কোর্ট বলতেই পারেন যে আমার ধারণা এটা, আমরা যারা আইন নিয়ে ওকালতি করছি, প্র্যাকটিস করছি, আমার ধারণা যে এই সংক্রান্ত মামলাতে সুপ্রিম কোর্ট উভয় পক্ষকেই ভৎসনা করতে পারে, কোনো একটা অবজারভেশন দিতে পারে, একটা যুগান্তকারী কিছু রায় হতে পারে, একটা রায় হতে পারে। যখন দেখুন রায় কখন হয়, জাজমেন্টটা কখন হয়, যেখানে আইন গিয়ে ধাক্কা খায়, যেখানে আইনের কোনো বিধান পাচ্ছে না, বিচারপতিরা মামলা শুনছেন, শুনে যখন কোনো আইনের ব্যাখ্যা করতে পারছেন না, আইনের যখন কোনো বিধান পাচ্ছে না, যেখানে কলম থেমে যাচ্ছে, যেখানে কোনো রকম ব্যাখ্যা করতে পারছে না, সেখানেই নতুন যুগান্তকারী ঐতিহাসিক জাজমেন্ট উঠে আসে, রায় উঠে আসে। এক্ষেত্রেও তেমন কোনো রায় হতে পারে। এই ক্ষেত্রে শাস্তি যেটা আছে, সরকারি সম্পত্তি ভাঙচুর করা, সরকারি সম্পত্তি নষ্ট করা, তথ্য প্রমাণ লোপাট করা, সাত বছরের ওপরেও শাস্তি আছে, আবার সাত বছরের নিচেও শাস্তি আছে। এবার কোন ধারাটা প্রয়োগ করবে সেই ধারার উপর ডিপেন্ড করে এই শাস্তিটা নির্ধারণ হয়। এবার ইডি কোন ধারা পুশ করবেন, কোন ধারাতে এফআইআর করবেন, সেটা ইডি জানে।